সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। রাশিয়াকে এত নিষেধাজ্ঞা ইসরায়েলের ক্ষেত্রে নয় কেন, প্রশ্ন স্পেনের। এই শিরোনামে কালবেলাতে একটি খবর প্রকাশিত হয়েছে। খবরটির বিস্তারিত বলা হয়েছে, রাশিয়ার ইউক্রেন আক্রমণের জেরে ইউরোপীয় ইউনিয়ন মস্কোর বিরুদ্ধে ইতোমধ্যে আঠারোটি নিষেধাজ্ঞা প্যাকেজ ঘোষণা করেছে। সেই দৃষ্টান্ত টেনে এবার ইসরায়েলের বিরুদ্ধে একই ধরনের ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছেন স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো স্যানচেজ। তার এই দাবিকে সমর্থন জানিয়েছে আয়ারল্যান্ড। সম্প্রতি ইইউ নেতাদের হাতে একটি অপ্রকাশিত রিপোর্ট এসেছে। তাতে দেখা যায়, একাধিক আন্তর্জাতিক সংস্থা তৈরি ওই রিপোর্টে জানানো হয়েছে, গাজায় ইসরায়েলের হামলায় প্রায় পঞ্চান্ন হাজার ফিলিস্তিনির মৃত্যু হয়েছে, যার মধ্যে রয়েছে বহু সাধারণ নাগরিক ও ত্রাণকর্মী। এতে বলা হয়েছে, ইসরায়েল খাদ্য ও ওষুধ সরবরাহে বাধা দিয়ে মানবাধিকার লঙ্ঘন করেছে। এই রিপোর্টের ভিত্তিতে স্যানচেজ মন্তব্য করেন, গাজায় ইসরায়েলের কার্যকলাপ এক ধরনের যুদ্ধ অপরাধজনিত মানবিক বিপর্যয়। তিনি ইসরায়েলের সঙ্গে ইইউর বাণিজ্য চুক্তি বাতিল এবং নিষেধাজ্ঞা জারির পক্ষে মত দিয়েছেন। যদিও ইসরায়েল দাবি করে আসছে তারা শুধু হামাসের বিরুদ্ধে লড়াই চালাচ্ছে, সাধারণ নাগরিকদের লক্ষ্য করে নয়। স্পেনের যুক্তি, ইসরায়েল ইইউর সঙ্গে স্বাক্ষরিত বাণিজ্য চুক্তির দ্বিতীয় ধারা লঙ্ঘন করেছে, যা মানবাধিকার রক্ষার অঙ্গীকার করে। তাই তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের আইনগত ভিত্তিও রয়েছে। আয়ারল্যান্ড স্পেনকে সমর্থন করলেও ইইউর অধিকাংশ দেশ এখনও স্যানচেজের প্রস্তাবের বিরোধিতা করছে, কারণ নিষেধাজ্ঞা জারি করতে হলে ইইউর সাতাশটি সদস্য দেশের সর্বসম্মতি প্রয়োজন। জার্মানি, হাঙ্গেরি, বুলগেরিয়া ও অস্ট্রিয়া এখনও ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র। জার্মান চ্যান্সেলর ফ্রিডরিশ ম্যারৎস স্পষ্ট করে বলেছেন, স্পেনের প্রস্তাব আমাদের পক্ষে গ্রহণযোগ্য নয়। ইইউর সঙ্গে ইসরায়েলের আর্থিক সম্পর্ক। ইসরায়েল তাদের মোট আমদানির এক তৃতীয়াংশ ইইউভুক্ত দেশগুলো থেকে করে এবং বছরে ইইউর সঙ্গে তাদের বাণিজ্যিক লেনদেন প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলার। পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে ইইউ ইসরায়েলকে আর্থিক ও কারিগরি সহায়তাও দিয়ে থাকে। বিশেষজ্ঞদের মতে, ইইউর অন্তত পনেরোটি দেশ যদি নিষেধাজ্ঞার পক্ষে থাকে তবে কিছুটা আংশিক ব্যবস্থা নেওয়া সম্ভব, তবে বাস্তবে সেটিও হওয়ার সম্ভাবনা কম। তাদের বক্তব্য, এই বিতর্ক মূলত ইসরায়েলকে সতর্ক করার উদ্দেশ্যে, শাস্তি দেওয়ার নয়। তবে ভবিষ্যতে যদি ইসরায়েল একই ধারা বজায় রাখে তাহলে ইইউ হয়তো কঠোর অবস্থান নিতে বাধ্য হবে। সূত্র ডয়চে ভেলে। অর্থাৎ এই প্রতিবেদনে যেটা উঠে এসেছে সেটি হচ্ছে যে ইইউর ভুক্ত দেশগুলো মানবিকতার চেয়েও তারা তাদের লাভ ক্ষতি এবং তাদের ব্যবসায়িক হিসাব নিকাশকে তারা অগ্রাধিকার দিচ্ছে, আর এই সুযোগটাই নিচ্ছে যুদ্ধাপরাধে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।